আসসালামু আলাইকুম, শিমুল ডিজিটাল মিটারের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। ইতিমধ্যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পালসার ডাবল ডিস্কের মিটার। এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করে, উপরের কেস ও ডিসপ্লে ভেঙে যায়। প্রথমত লাইন দিয়ে আপনাদের দেখায়, দেখেন মিটার সব ওকে আছে, শুধু ডিসপ্লে আর উপরের ক্যাসিংটা ভেঙে যায়। মিটারটি এখন খুলে নেব। আমাদের কাছে শুধু পালসার না, বাংলাদেশে মোটামুটি যত প্রকার মোটরসাইকেল আছে সকল প্রকার মোটরসাইকেলের মিটারের সকল প্রকার মাল পাওয়া যায়। ক্যাসিং, ডিসপ্লে, মাদারবোর্ড, যে কোনো সমস্যা হলে সার্ভিসিং করা যায়। আপনারা আমাকে সুন্দরবন ও করতোয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজ দিতে পারবেন। কথা বলতে বলতে আমাদের নাট খোলা শেষ, এখন মিটারটি খুলব। দেখেন ডিসপ্লের অবস্থা একদমই বাজে, একদমই শেষ। আর আমি প্রফেশনাল ভয়েস বা এডিটর না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে একটি ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই পাশে থাকবেন। এখন আমরা মাদারবোর্ডটি ক্যাসিং থেকে খুলে নেব। আমি আপনাদের লাইভ কাজ দেখানোর সাথে আমার ডেট ও টাইম দেওয়া থাকে, আমি যে টাইমে কাজগুলো করি। এটা কোনো ফেক ভিডিও না, একদমই র ভিডিও। দেখেন মনের ফোনের মডেল ও ডেট দেওয়া, তারিখ দেওয়া আছে। এই যে ক্যাসিংটি দেখালাম, এই ক্যাসিংটি একদমই ভেঙে গেছে। এখন ডিসোল্ডিং করে নেব, ডিসপ্লেটি মাদারবোর্ড থেকে আলাদা করব। এখন মাদারবোর্ড থেকে ডিসপ্লেটা আলাদা করে নিব। দেখেন ডিসপ্লের অবস্থা। এবার নতুন ডিসপ্লে লাগাবো। দেখেন নতুন ডিসপ্লে কেমন আর ওল্ডটা কেমন হয়ে গেছে। ভাই আমাদের কাছে প্রত্যেকটা মডেলের ডিসপ্লে, মাদারবোর্ড, ক্যাসিং সব কিছু পেয়ে থাকবেন। আপনাদের কাজ যত্ন সহকারে করার চেষ্টা করি, অবশ্যই যত্ন সহকারে করব।
আর আমাদের থেকে আমার যা ব্যবসায়িক ভাইয়েরা আছে আমার থেকে পাইকারি মাল নিতে পারবেন। যদি কোনো মাল লাগে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু আছে দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করবো সব থেকে কম রেটে দেওয়ার। সো ডিসপ্লেটা সুন্দরভাবে সেট করা হয়ে গেছে, এখন পুরোটা ঝালাই করে নেব। ভিডিওটা বড় হওয়ার কারণে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি বাজার থেকে ভিডিও এডিট করি তো বাইরে থেকে অনেক নয়েজ আসে, গাড়ি আওয়াজ আসে, দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। পাওয়ার লাইনটি দিব এখন। সো একবারে এখন পাওয়ার লাইনটি দিব। দেখেন আলহামদুলিল্লাহ একদমই কমপ্লিট আছে মিটারটি। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এখনও দুই তিন মিনিট আছে, এত কথা বললে আপনারা বিরক্ত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।